আসসালামু আলাইকুম। আজ সোমবার, দশই চৈত্র, তেইশে রমজান, চব্বিশে মার্চ। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে নওগাঁ শহরের বিভিন্ন বিপণী বিতান ও গুরুত্বপূর্ণ সড়ক পরিদর্শন করেছেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল ও পুলিশ সুপার সাফিউল সারোয়ার। গতকাল তারা ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করতে এই পরিদর্শন করেন। এ সময় কর্মকর্তাগণ শহরের প্রধান বাণিজ্যিক এলাকা সোনারপট্টি, গীতাঞ্জলি শপিং কমপ্লেক্স, দেওয়ান বাজার, চুরিপট্টি সহ বেশ কয়েকটি মার্কেটে গিয়ে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে সার্বিক খোঁজ খবর নেন। এ সময় জেলা প্রশাসক বলেন, পবিত্র ঈদ উল ফিতরকে ঘিরে ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করাই এখন প্রশাসনের প্রধান লক্ষ্য। কেউ যেন অতিরিক্ত দাম নিতে না পারে সেদিকে কঠোর নজরদারি রাখা হচ্ছে। ঈদের বাজার ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। অতিরিক্ত ভিড় সামলাতে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবিলায় ট্রাফিক পুলিশ ও নিরাপত্তা বাহিনী মাঠে কাজ করছে বলে জানান পুলিশ সুপার সাফিউল সারওয়ার। এ সময় জেলা প্রশাসন ও জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, ব্যবসায়ী প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। নাটোরে আইনগত সহায়তা প্রদান কার্যক্রম বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা দায়রা জজ আদালতের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা ও দায়রা জজ শেখ মোহাম্মদ নাসিরুল হক। কর্মশালায় বক্তব্য রাখেন সিনিয়র সহকারী জজ ও জেলা লিগ্যাল এইড অফিসার ইসমত তারা তুষি, জেলা আইনজীবী সমিতির সভাপতি রুহুল আমিন তালুকদার টগর ও সাধারণ সম্পাদক শরীফুল হক মুক্তা। কর্মশালায় বক্তারা বলেন, সার্বক্ষণিক একজন লিগ্যাল এইড অফিসারের নেতৃত্বে জেলায় একটি পূর্ণাঙ্গ অফিস কাজ করছে। শুধু আর্থিক অসচ্ছল ব্যক্তি নয়, বরং সচ্ছল ব্যক্তিরাও এই অফিসের মাধ্যমে তাদের দেওয়ানি ও ফৌজদারি সংক্রান্ত যে কোনো বিরোধের নিষ্পত্তি করতে পারেন। আইনি সহায়তা গ্রহণের সক্ষমতা নেই বা সহযোগিতার মানুষ নেই এমন বন্দি কারাগার কর্তৃপক্ষের মাধ্যমে কিংবা নির্যাতনের শিকার হয়ে হাসপাতালে ভর্তি কোনো নারী বা শিশু ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের মাধ্যমে সংস্থা থেকে নিয়মিত আইনি সেবা পেয়ে যাচ্ছেন। নওগাঁর রানীনগরে আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দরিদ্র পরিবারের মাঝে ভিজিএফের চাল বিতরণ করা হচ্ছে। গতকাল কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। এ সময় জানানো হয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় বিনামূল্যে খাদ্য সহায়তা বিতরণ অংশ হিসেবে রানীনগর উপজেলার আটটি ইউনিয়নে নির্বাচিত মোট চোদ্দ হাজার আটশো ছাপ্পান্নটি পরিবার দশ কেজি করে চাল পাচ্ছেন। প্রথম দিনে চারটি ইউনিয়নে এবং আজ বাকি চারটি ইউনিয়নে বিতরণ সম্পন্ন করা হবে। এদিকে সুষ্ঠুভাবে ভিজিএফের চাল বিতরণ করতে উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ তদারকি করছেন। প্রতিটি ইউনিয়নে একজন করে কর্মকর্তাকে ট্যাগ কর্মকর্তার দায়িত্ব প্রদান করা হয়েছে। বগুড়ায় শহরের ফতে আলী বাজারে গতকাল হলুদ ও গুঁড়া মরিচের দোকানে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় অস্বাস্থ্যকর পরিবেশে এবং পচা মরিচ ও হলুদ গুঁড়া বিক্রির অপরাধে বগুড়া হলুদ ঘরকে পঁচিশ হাজার টাকা এবং দোলন মুদি স্টোরকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বগুড়া এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সদস্যরা এই অভিযান পরিচালনা করেন। অভিযানে জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বগুড়ার সহকারী পরিচালক মেহেদী হাসান নেতৃত্ব দেন। এ সময় জেলা পুলিশের একটি টিমও তাদের সহযোগিতা করেন।
বগুড়া জেলার নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল জানান, বগুড়া শহরের ফতেহ আলী বাজারে অবস্থিত বগুড়া হলুদ ঘর নামক কারখানায় বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যৌথ অভিযান চালায়। অভিযানের সময় অস্বাস্থ্যকর পরিবেশ এবং পচা মরিচ ও হলুদ গুঁড়া করতে দেখা যায়। পচা মরিচগুলো দোলনমধ্যে স্টোরের ছিল। পরে উভয়কেই এই জরিমানা করা হয়। সিরাজগঞ্জ সরকারি কলেজে এগারো পদাতিক ডিভিশন ও বগুড়া এরিয়া অধীন সিরাজগঞ্জ আর্মি ক্যাম্পের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সম্মানে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। গতকাল শহরের অস্থায়ী আর্মি ক্যাম্পে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এগারো পদাতিক ডিভিশন ও Bogura area commander brigadier general Mohammad Khorshed Alam. এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ আর্মি ক্যাম্পের প্রধান লেফটেন্যান্ট কর্নেল জুনাইদ বিন কবির ও অ্যাডজুটেন্ট ক্যাপ্টেন সুদীপ্ত। ইফতার ও দোয়া মাহফিলে জুলাই বিপ্লবে আহতদের মধ্যে সাতচল্লিশ জন অংশ নেন। এ সময় তাদের প্রত্যেককে সেনাবাহিনীর পক্ষ থেকে উপহার প্রদান করা হয়। খেলার খবর। মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে রাজশাহী জেলা মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে জিমনেশিয়ামে ক্রিকেট ও বাস্কেটবল প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা ক্রীড়া অফিসার ও রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে প্রতিযোগিতা দুটির উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহিনুল হাসান। জেলা প্রশাসনের সহযোগিতা রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এটিএম গোলাম মাহবুব, ক্রীড়া পরিদপ্তরের সাবেক উপপরিচালক আখতারুজ্জামান রেজা তালুকদার, বাস্কেটবল ফেডারেশনের সাবেক সহ সভাপতি খায়রুল আলম ফরহাদ, জেলা ক্রীড়া সংস্থার সদস্য তৌফিকুর রহমান রতন সহ অনেকেই উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহীর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা বিশ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা বেজে দশ মিনিটে।